যথারীতি আজ লাইভে চলে আসলাম। আজকে লাইভে আসার ডেট নয়, তবে একটাই কারণে লাইভে আসলাম, আজকে টিপস দেবো। লাইভে এসছি মানে তো টিপস কিছু দেবোই আপনাদেরকে। এবং আমি আগামী শুক্রবার অর্থাৎ সেভেন মার্চ আমি কিন্তু আগরতলা চেম্বার করতে আসছি। আগরতলার বন্ধুদের জন্য স্বাগত রইল, স্বাগতম। যারা আপনারা আমাকে আগরতলাতে দেখাতে চাইছেন আপনারা কিন্তু আমাকে ফোন করতে পারেন, আমার বুকিং নম্বরে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন আগরতলা সম্বন্ধে। আমি কিন্তু আসছি আগরতলা চেম্বার করতে আগামী শুক্রবার, আগামী শুক্রবার সাতই মার্চ। আগরতলার সকল বন্ধুদের জন্য বলছি, আমি আসছি আগামী শুক্রবার আগরতলা চেম্বার করতে। যারা যারা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, দেখাতে চাইছেন, আপনারা অবশ্যই কমেন্ট করুন এবং আমাকে কিন্তু জানান যে যারা যারা কারা কারা আপনারা আগরতলা দেখাতে চাইছেন। এবং অবশ্যই কিন্তু এই সুযোগ হাতছাড়া করবেন না। আমি আগরতলাতে যে আমি ফ্রিতে যে ব্রেসলেটটি দিই, সেই ব্রেসলেটটি কিন্তু আমি আগরতলার কোনো মানুষকে এখনও পর্যন্ত আমি দিতে পারিনি। তবে আগরতলার যারা ব্যক্তিরা রয়েছেন তারা যোগাযোগ করুন। আমি যে দ্রব্যগুলো ফ্রিতে দিচ্ছিলাম, যে জিনিসগুলো গ্রহগত দোষ নিবারণের জন্য যে সমস্ত দ্রব্যগুলো বিনামূল্যে দিচ্ছিলাম, সেগুলো কিন্তু আমি এখনও দিয়ে যাচ্ছি। আপনারা সেগুলো যারা নিতে চাইছেন অবশ্যই আমার আগরতলা চেম্বারে যোগাযোগ করুন। আমি আগরতলা রয়েছে আগামী আগামী শুক্রবার অর্থাৎ সেভেন মার্চ সেভেন মার্চ আমি আগরতলা চেম্বার করছি। আপনারা কিন্তু অবশ্যই আমাকে আগরতলা দেখাতে পারেন। আজকে প্রথম ফার্স্ট শুরুতে আমি টোটকা একটা দেবো। টোটকাটা হচ্ছে কি, যারা ভাবছেন যে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আপনি রিলেশনশিপ মজবুত করার কিছু টোটকা দিন। আজকে রিলেশনশিপ মজবুত করার কিছু টোটকা প্রথমত দেব, যে কারোর মধ্যে কোনো রিলেশনশিপটা দুর্বল হয়ে যাচ্ছে, মজবুত হচ্ছে না, সেটা রিলেশনশিপ মজবুত করার জন্য আপনাকে একশো আটটা গোলাপ ফুলের পাপড়ি নিতে হবে। মনে করে ভালো করে মাথায় দিয়ে শুনবেন, একশো আটটা গোলাপ ফুলের পাপড়ি নেবেন এবং তার উপরে আপনি মধু ছিটিয়ে দিন। গোলাপ ফুলের পাপড়ির পাপড়ির উপরে মধু ছিটিয়ে দিন এবং সেই যে গোলাপ ফুলের যে পাপড়িগুলো আপনি নিয়েছেন, মধু ছিটানোর পরে ওই পাপড়িগুলোকে আপনি যে কোনো প্রবাহমান কোনো জলে, সেটা কোনো গঙ্গা হতে পারে, সেটা কোনো নদী হতে পারে, মানে যেখানে জল প্রবাহমান থাকে, মানে একদিক থেকে বয়ে আরেকটা দিকে যায়, সেই জলে গিয়ে ওই মধু ছিটানো একশো আটখানা গোলাপ ফুলের পাপড়িতে মধু ছেটানো যে পাপড়িগুলো, সেগুলোকে নিয়ে জলে গিয়ে আপনি দিয়ে দিন। এবং হচ্ছে যখন আপনি জলে ওগুলোকে ছেড়ে দেবেন, জলে ভাসিয়ে দেবেন, তখন আপনার যে মনের মানুষ, সেই মনের মানুষ যাতে আপনার লাইফে ফিরে আসে সেটা একশো আট বার বলবেন। আপনি এই ক্রিয়াটি শুক্রবার করে করলে তো খুবই ভালো হবে, করে দেখুন, কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। সম্পর্ক মজবুত করার জন্য, রিলেশনশিপ মজবুত করার জন্য কিন্তু এই টোটকাটি খুবই উপকারী টোটকা। এবং যারা আমাকে দেখাতে চাইছেন, আপনারা কোথা থেকে কোথা থেকে বলছেন একবার আমাকে কমেন্ট বক্সে লিখে দিন, তাহলে আপনার কাছাকাছি আমার কোন চেম্বারটা হবে বলে দেবো। এবং চেম্বারে আসলে অবশ্যই যারা চেম্বারে আসবেন খাতা পেন নিয়ে আসবেন, কারণ চেম্বারে আসলে কিন্তু আমি প্রবলেম অনুযায়ী কিন্তু অনেক টোটকা দিই। চেম্বারে আসলে সমস্যা অনুযায়ী কিন্তু আমি অনেক টোটকা দিই, সেই টোটকাগুলো কিন্তু আপনারা করতে পারবেন, নিতে পারবেন। অর্থাৎ খাতা পেন নিয়ে আসবেন, যেগুলো বলবো সেগুলো লিখে নেবেন। এবং যারা যারা টোটকা চাইছেন তারা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করুন। একজন লিখেছেন, দাদা আমি আসাম থেকে বলছি, আমারটা আমারটা দেখুন তো, আমি আসামে চেম্বার করছি খুব তাড়াতাড়ি, আমি আসামে খুব তাড়াতাড়ি চেম্বার করছি। যারা আসামে দেখাতে চাইছেন অবশ্যই কিন্তু আমাকে বুকিং নম্বরে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমি আগামী আগামী শনিবার, মানে কালকে শুক্রবার, কাল বাদে পরশু শনিবার আমি বহরমপুর চেম্বার করছি। যারা বহরমপুর দেখাতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। আর welcome to আর ত্রিপুরা, আমি ত্রিপুরা আসছি চেম্বার করতে, ত্রিপুরার মানুষের সমস্যার সমাধান করতে। ত্রিপুরার মানুষ যারা অসহায় অবস্থায় রয়েছেন, প্রবলেমটার সমাধান চাইছেন কিন্তু সমাধান করতে পারছেন না, সেই সমস্ত মানুষদের জন্য আমি কিন্তু আসছি ত্রিপুরাতে আগামী শুক্রবার, অর্থাৎ সাতই মার্চ আমি কিন্তু আগামী শুক্রবার আসছি। যারা দেখাতে চাইছেন অবশ্যই কিন্তু, অনেকে বহুদিন ধরে আগরতলার জন্য মেসেজ করছিলেন কবে আসছেন আগরতলা, কবে আসছেন আগরতলা, কবে আসছেন আগরতলা, সেই জন্য বলছি আমি কিন্তু আসছি আগামী শুক্রবার দিন। কিন্তু যারা দেখাতে চাইছেন একটু আমাকে যোগাযোগ করুন। আমি শুক্রবার দিন আগরতলা চেম্বারে আসছি সাতই মার্চ, অবশ্যই কিন্তু এসে যোগাযোগ করবেন। এবং সকলের উদ্দেশ্যে আমি একটা জিনিস বলতে চাই, আজকে আমি যেটা বললাম রিলেশনশিপ জড়িত যারা টোটকা বললাম, স্যার এইচএস পাস করার টোটকা দিন প্লিজ, এইচএস পাস করার টোটকা। হ্যাঁ, দুবার দুবার কমেন্ট করেছেন। হ্যাঁ, এইচএস পাসে যদি আমি টোটকা যদি বলি, সেটা হচ্ছে যারা পরীক্ষায় ভালো রেজাল্ট পেতে চাইছেন, পরীক্ষাতে ভালো রেজাল্ট পেতে চাইছেন, তাদের জন্য বলবো পরীক্ষাতে ভালো রেজাল্ট পাওয়ার জন্য যেটা করতে হবে, সোমবার দিন ক্রিয়াটা করতে হবে কিংবা বুধবার দিন করতে হবে। সেটা কি, যে আপনাকে নীলকণ্ঠ যে ফুল হয় সেই নীলকণ্ঠ ফুল নিতে হবে, নিয়ে শিবজিকে নীলকণ্ঠ ফুল অর্পণ করতে হবে। এবং সরস্বতী যন্ত্রম আমি প্রতিটা স্টুডেন্টের বাড়িতে, প্রতিটা মানে পড়াশোনায় ভালো রেজাল্ট করার জন্য সরস্বতী যন্ত্রম প্রতিটা স্টুডেন্টের বাড়িতে পড়তে বসার টেবিলে কিন্তু আমি রাখতে বলি। অর্থাৎ বুধবার এবং মঙ্গল বা সোমবার দিন সরস্বতী যন্ত্রম কিন্তু অবশ্যই আপনার আপনাদের পড়ার টেবিলে কিন্তু সরস্বতী যন্ত্রম রাখতেই হবে। কি বললাম? সরস্বতী যন্ত্রম পড়ার টেবিলে কিন্তু রাখতে হবে। এবং বুধ সরি বুধবার এবং সোমবার এই দুদিন কিন্তু সরস্বতী যন্ত্রমে নীলকণ্ঠ ফুলের মালা পরাতে হবে। এবং ব্লু টি পাওয়া যায়, ব্লু টি আপনারা অনলাইনে অর্ডার দেবেন। স্টুডেন্টরা পড়তে বসার আগে অবশ্যই কিন্তু ব্লু টি মানে পান করে, ব্লু টি খেয়ে কিন্তু তোমরা পড়তে বসো, পড়ার ভালো মনে থাকবে, ব্রেনের সেলফগুলো খুলবে এবং পরীক্ষায় ভালো রেজাল্টের জন্য কিন্তু এটা খুবই একটা উপকারী টোটকা হিসেবে মানা যায়। সৌরভ পাল, কেমন আছো দাদা? শ্রীরামপুরে দেখিয়ে ওই দেখা হলে হয়েছিল চেম্বারে তোমার সাথে। বাহ, thank you, thank you. Saraswati যন্ত্রম কি? সরস্বতী যন্ত্রমটা হচ্ছে কি, আপনি গুগলে একটু অঙ্কিতা তুমি একটু গুগলে সার্চ করো সরস্বতী যন্ত্রম বলে একটা যন্ত্রমের ছবি পাবে, মা সরস্বতীর একটা যন্ত্রম। এটাকে এটা করলে কিন্তু ভালো প্রভাব তুমি পাবে। একজন কমেন্ট করেছেন, দাদা ভালো কাজ পেতে গেলে কি করতে হবে? ভালো কাজ, ভালো যদি জব পেতে চাও তবে আমি বলবো হাতে রলিমলি বাঁধো। এবং এই রলিমলিটা হচ্ছে কি, তুমি শনিদেবের পায়ে ছুঁয়ে নিয়ে ওটাকে শনিবার দিন বাঁধো রলিমলি, তাহলে তোমার কিন্তু চাকরির জন্য ভালো হবে। দাদা আমি কবচ ধারণ করার পর থেকে পরে কথা বলে ফেলেছি, কি করতে হবে? যারা আমার যে রুলস যেগুলো দেওয়া রয়েছে আপনি একটু আমাকে ফোন করবেন, করলে আমি বলে দেবো। গুরুজি কয়ালের মা বলছিলাম, উত্তর দিচ্ছেন না। আপনি আমাকে ফোন করুন, যারা আমাকে যোগাযোগ করতে পুরনো ব্যক্তিরা রয়েছেন আমাকে ফোন করুন, ফোন করলে কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারবো। এবং সকল উদ্দেশ্যে বলি, যারা আমাকে বহুদিন ধরে দেখাতে চাইছেন আগরতলাতে, হাই আমি কৌশিক আচার্য, আমি আসছি আগরতলাতে। আমি আগামী আজকে আগরতলায় আমি লাইভে আসছি, মানে আগরতলা চেম্বারে আসছি, সেইটা বলার জন্য কিন্তু আমি আজকে লাইভে এসেছিলাম। বিশেষত যেহেতু লাইভে আসলাম, টোটকা তো না দিলে নয়, সেই কারণে কিন্তু আমি টোটকা দিয়ে যথারীতি চলেই আসলাম। যারা আমাকে দেখাতে চাইছেন তাদের জন্য বলবো, আগরতলা দেখানোর জন্য বহুদিন ধরে অনেক ব্যক্তিরা বলছেন দাদা আগরতলা কবে আসবেন, আগরতলা কবে আসবেন। আপনাদের জন্য বলছি, আমি কৌশিক আচার্য, আমি আগরতলা আসছি আগামী শুক্রবার, আগামী শুক্রবার আপনার সাতই মার্চ, আগামী শুক্রবার সাতই মার্চ যারা আগরতলা দেখাতে চাইছেন অবশ্যই কিন্তু অগ্রিম নামটা বুকিং করুন। আগরতলা চেম্বারে আসছি আগামী শুক্রবার, আবারও বলে দিই আগামী শুক্রবার। একজন লিখেছেন, আপনার কাছ থেকে আমার স্বামীর কবজ নিয়েছিলাম, নিয়ে এখন অনেক ভালো আছে। Thank you. আপনার মতো, আপনি যেমন ভালো আছেন, আপনার মতো প্রচুর মানুষ রয়েছেন যারা কিন্তু খুব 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 প্রচণ্ড পরিমাণে ভালো আছেন। এবং আপনি দাদা আমি মেডিকেল দিলাম কেমন হবে? ঠিক আছে, মেডিকেল দিলাম, সেক্ষেত্রে বলবো আপনাকে একটু ফোন করতে হবে, কারণ শুধু আপনার নাম শুনে তো আমি বলতে পারবো না। সুমি আচারিয়া, আপনিও আচারিয়া আমিও আচারিয়া, শুধু তো আচারিয়া শুনে তো আমি আপনার পরীক্ষা কেমন রেজাল্ট হবে সেটা বলা সম্ভব নয়। সেটা জানতে গেলে আপনাকে আমাকে একটু ফোন করতে হবে। আমার যে বুকিং নম্বর রয়েছে বুকিং নম্বরে ফোন করুন, ফোন করলে কিন্তু কথা বলতে পারবেন। আবারও বলে দিই, আমি যারা আমাকে বহরমপুর দেখাতে চাইছেন, বহরমপুর দেখাতে চাইছেন, আমি কিন্তু আগামী শুক্রবার দিন, মানে সরি বহরমপুর যা দেখাতে চাইছেন, আমি আগামী শনিবার বহরমপুর চেম্বার করতে আসছি। ফার্স্ট মার্চ, ফার্স্ট মার্চ আমি বহরমপুর চেম্বার করতে আসছি। সেভেন মার্চ আমি কিন্তু আগরতলা চেম্বার করতে আসছি। অবশ্যই দেখাতে ভুলবেন না, আসুন, যোগাযোগ করুন এবং আপনার সমস্যার সমাধান করুন। এবং আমি আগামী শনিবার দিন রাত দশটা লাইভে আসছি। রাশি বলবো, টোটকা বলবো, রাশি বলবো, টোটকা বলবো এবং জ্যোতিষ সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আগামী শুক্রবার রাত দশটায় লাইভে আসছি, সকলের সঙ্গে দেখা হচ্ছে। তখন সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা জানেন যে আমার সঙ্গে কথা বলার টাইম, মানে লাইভে আসার টাইম কিন্তু শনিবার রাত দশটায়, সেহেতু শনিবার রাত দশটা দেখতে ভুলবেন না। আজকে কারো ফোন নিলাম না, আমি কয়েকটা টোটকা বললাম। আমি হচ্ছে টোটকা ওদিন ফোন নেব, শনিবার রাত দশটা লাইভে আসবো, ওদিন ফোন নেব, সকলের সঙ্গে কথা হবে, আলোচনা হবে। অর্থাৎ সকলে শনিবার দিন রাত দশটায় লাইভ অনুষ্ঠান দেখুন। আমি আসছি আপনাদের জন্য শনিবার, ঠিক শনিবার রাত দশটায় লাইভ অনুষ্ঠানে, দেখতে ভুলবেন না। এবং যারা আগরতলা দেখাতে চাইছেন অবশ্যই কিন্তু বুকিং করুন। আর আসাম, অনেকে লিখছেন আসাম কবে আসবেন, তার জন্য বলছি আসামে আমি আসবো, খুব তাড়াতাড়ি চেম্বার করতে আসবো, তার জন্য একবার ফোন করুন, ফোন করলে কিন্তু বলে দেওয়া হবে। একজন লিখেছেন আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা দিয়েছে আর নাম অনিকেত দাস। বা আমি আশা করি অনিকেত খুব ভালো পরীক্ষা দিক, ওর পরীক্ষার রেজাল্ট খুব ভালো হোক, ও ভালো রেজাল্ট করে অনেক উপরে উঠুক। ও এবার ও কি এবার পাশ করবে? দেখুন, এ পাশ করবে কি করবে না আমি তো শুধু নাম শুনে বলতে পারবো না দিদি, সেহেতু আপনাকে একটু আমার সঙ্গে একটু যোগাযোগ করতে হবে কিংবা ফোন করতে হবে। ও ডেট অফ বার্থটাকে নেব, ওর তো কিছু ডকুমেন্টস আমার কাছে লাগবে দেখে বলতে গেলে, তাই না? তা তার জন্য আপনি একটু আমাকে ফোন করার চেষ্টা করুন, আমি তাহলে বলে দেবো। স্যার শনি আর সাড়ে সাতি দোষ থেকে মুক্তি টোটকা দিন। শনি সাড়ে সাতি দোষের টোটকা কিন্তু আমি কালকে, গতকাল গেল শিবরাত্রি, আমি শিবরাত্রির দিন টোটকা দিয়েছিলাম শনির সাড়ে সাতি বলেছিলাম। এবং সেক্ষেত্রে আমি আজকেও একটা বলছি, যারা শনি সাড়ে সাতি থেকে বাঁচতে চাইছেন অবশ্যই শনিবার দিন শনিবার দিন কালো কুকুরদেরকে কুকুরদেরকে খাবার খাওয়ান, বিশেষ করে কালো কুকুরদেরকে খাওয়ান, তাহলে খুব ভালো প্রভাব পাবেন শনি সাড়ে সাত থেকে প্রভাব পাওয়ার জন্য। এবং আপনাকে দিন দরিদ্র মানুষ, লেবার শ্রেণী মানুষদেরকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে, এদেরকে কিছু খাওয়াতে হবে। আর বাড়িতে ডেকে এদেরকে আপনি আহারের ব্যবস্থা করুন। শনি সাড়ে সাতি থেকে বেরিয়ে আসার একদম উপযুক্ত কিন্তু উপায়। স্যার আমার ছেলের বিষয়ে একটু জানতে চাই। কালকে আগামীকাল ফোন করুন, না আগামীকাল না, আগামী শনিবার লাইভে আসছি, ফোন করুন, আমি অবশ্যই বলবো। দাদা আমার ছেলে মাধ্যমিক দেবে, কি করবো? ইয়েলো সাফায়ার কত দাম? ফাইভ ক্যারেটের ফাইভ ক্যারেটের দাম আমার কাছে ইয়েলো সাফায়ার মোটামুটি ক্যারেট আপনার ধরে নিন, মানে যদি ভালো আপনি নেন তাহলে আপনার হাজার টাকা থেকে কিন্তু ভালো যেগুলো সাফায়ার রয়েছে, ইয়েলো সাফায়ার রয়েছে, সাফায়ার রয়েছে, সেগুলো হাজার টাকা থেকে রতি শুরু। এবার আপনি যেমন কোয়ালিটি নেবেন, আপনি যদি কোনো সময় সেগুলো যোগাযোগ করেন আমি আপনাকে বিভিন্ন ভ্যারাইটিস কোয়ালিটি দেখিয়ে দেবো, যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি নেবেন। দিদিভাই আবার পাঠিয়েছেন ওনার ছেলের জন্ম তারিখ, মাস, টাইম, সময়। আমি আজকে জন্ম তারিখ দেখে নি বলছি না দিদি, আমি শনিবার দিন লাইভে আসবো ঠিক রাত দশটায়। শনিবার দিন লাইভ দেখুন, আমি কিন্তু লাইভে এসে বলে দেবো যে আপনার ছেলে ডেট অফ বার্থ অনুযায়ী ওর পরীক্ষায় কতটা কি ভালো রেজাল্ট হবে। একজন লিখেছেন, দাদা আমি আপনার শিষ্য হতে চাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ শিষ্য হওয়ার জন্য। আপনি তার জন্য একটু যোগাযোগ করতে হবে, সামনাসামনি কথা বলতে হবে, এসব বিষয় তো ফোনে আলোচনা হয় না। মেয়ের বিয়ের জন্য একটা টোটকা দিন। বিয়ের জন্য টোটকা আমি অনেক টোটকা দিই, তবে আজকে বলি, সেটা হচ্ছে কি আপনার মেয়ের একটা সুন্দর ফটো নিয়ে বাড়ির পশ্চিম দেয়ালে ফ্রেম করে রেখে দিন, বিবাহের জন্য কিন্তু খুব ভালো হবে। এবং হাতে ইয়েলো ধাগা, হলুদ ধাগা হাতে বাঁধতে বলুন, তাহলে খুব ভালো প্রভাব পাবেন। যাই হোক, আমি বেশি কথা আর বলবো না। আগামী শনিবার রাত দশটা লাইভে আসছি এবং আগামী সাতই মার্চ আমি কিন্তু আগরতলা, ত্রিপুরার রাজধানী আগরতলাতে চেম্বার করতে আসছি। আর আগামী ফার্স্ট মার্চ ফার্স্ট মার্চ আমি বহরমপুর চেম্বার করতে আসছি। যারা দেখাতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি, সকলের ভালো হোক সেই কামনা আমি সবসময়ের জন্য করি। জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা। যারা আগরতলার বাসী রয়েছেন আপনাদের জন্য আবারও বলি, সমস্যার সমাধান করতে চাইলে যোগাযোগ করুন। আপনাদের জন্য কিন্তু, আপনাদের ডাকে, আপনাদের অনুরোধে কিন্তু আমি আগরতলা আবার চেম্বার করতে আসছি। নমস্কার।